তো হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা মূলত শুরু করেছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা থেকে, এবং শাহজাদপুর থেকে আমরা এখন চলে যাব হচ্ছে চাটমোহরে। চাটমোহরে সেখানে কিন্তু ক্ষতবাড়িতে আমার শ্রদ্ধেয় বড় ভাই লাল ভাই আছে, যার সঙ্গে আমি জীবনের প্রায় 7টি বছর একই রুমে কাটিয়েছি। অসম্ভব সুন্দর একজন মনের মানুষ। সেখানে গেলে তাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর সেই সঙ্গে আমার আরো বন্ধু সার্কেল আছে, আপনার মুলাডলিতেও যাব, খোকন নামে আমার একজন বন্ধু আছে, আরো অনেক বন্ধু সার্কেল আমার কিন্তু চাটমোহরের টোটাল এলাকা জুড়ে আছে। সেখানে যাব এবং সেখানকার পরিবেশ, সেই অঞ্চলের যে পরিবেশ, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মাঝখানে একটু ঠেকে গেলাম আর কি, মানে এই রাস্তাটা খুবই ভালো লাগছিল, রেল লাইন। আর রেল লাইনের পাশ দিয়ে কিন্তু অসংখ্য গাছপালা রয়েছে। দেখুন এই যে অসংখ্য বড়ই গাছ, দেখুন একটার পর একটা এই যে বড়ই গাছ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অসংখ্য মানুষ এখান দিয়ে হেঁটে রাস্তা পার হচ্ছে। তো আমিও যাচ্ছি আর ভাবলাম যে আপনাদেরকে এই দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর পাশে কিন্তু ধান বোনা হয়েছে। তো আমরা যাব, ভাবলাম যে এখানে একটু টাইম পাস করে তারপর আমরা আবারও আপনাদেরকে যে সৌন্দর্যের যে ভিউগুলো, যে রোমান্টিক জায়গাগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যখন মানুষ আপনার শিক্ষা জীবনের যখন একটা পর্যায়ে থাকে, তখন কিন্তু মানুষের লাইফ স্টাইলটা একরকম থাকে। আবার যখন মানুষ কর্মজীবনে প্রবেশ করে, তখন কিন্তু মানুষের জীবনটা আরেক ধাপ কিন্তু অন্যরকম একটা স্টেজে চলে যায়। আর যখন সংসার জীবনে প্রবেশ করে, তখন কিন্তু আসলে আর সেইভাবে মানুষের ঘোরাফেরা করার সময়টা পাওয়া যায় না। সংসারে নিয়েই কিন্তু তাদেরকে সবসময় ব্যস্ত থাকতে হয়। তো সবকিছু মিলে আমার আসলে শিক্ষা জীবন শেষ, কর্মজীবনও করছি, পাশাপাশি কিন্তু সংসার জীবনে প্রবেশ করেছি। সে কারণে প্রায় 8 থেকে 10 বছর পর চাটমোহরের উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানে যাব এবং সেই সব অঞ্চলের যে কালচার, সেসব অঞ্চলের যে কৃষিকাজ, যে চাষাবাদের স্টাইল, কি কি সেখানে চাষ করা হয়, এবং চাটমোহর কিন্তু সরি, কিন্তু সেখানে কিন্তু আপনার মুলাডলি, কিন্তু ঈশ্বরদী মুলাডলিতে কিন্তু প্রচুর পরিমাণে সিম তোলা হয়। সিমের বাজারটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই অঞ্চলে প্রচুর পরিমাণে সিম গাছ কিন্তু দেখা যাচ্ছে এবং সেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, সঙ্গেই থাকুন, আমরা পরবর্তীতে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।